অবসরের বয়স পেরিয়ে গেছে, তারা প্রত্যেকেই এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র হাতে পেলেন হুগলির বাষট্টি জন। আরও চারজনের নামে নিয়োগপত্র দেওয়া হলেও তাদের মৃত্যু হয়েছে আগেই। আর এ নিয়েই শোরগোল পড়েছে হুগলিতে। স্কুলের শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে সিবিআই তদন্ত চলছে রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জেলে রয়েছেন। এমন সময় হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের এই নিয়োগপত্র নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এবিপিটিএ এই ঘটনার তদন্ত দাবি করেছে। বিজেপির অভিযোগ, অকর্মণ্যদের নিয়ে কাজ চলছে, এমনই হয়। মুখে কুলুপ এঁটেছে শিক্ষা সংসদ। সম্প্রতি হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন ছেষট্টি জনের নিয়োগপত্র দেন, যাদের সকলেরই বয়স ষাট পেরিয়েছে, চারজনের মৃত্যু হয়েছে। এই নিয়োগপত্র নিয়ে অনেকেই উল্লেখিত স্কুলে গিয়ে খোঁজ নিয়েছেন, কেউ আবার সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করেছেন। ঘটনা সামনে আসতেই শোরগোল পড়েছে। নিয়োগপত্র পেয়েছেন পান্ডুয়ার দীনবন্ধু ভট্টাচার্য। তিনি এদিন পান্ডুয়া সার্কেলে চাকরিতে যোগ দিতে গিয়ে বলেন, সে সময় বামফ্রন্ট সরকার ছিল, আমরা প্রশিক্ষণপ্রাপ্ত ছিলাম, আমরা চাকরি পাইনি, পরে প্যানেল বাতিল হয়ে যায়। এখন শিক্ষা সংসদ থেকে নিয়োগপত্র পেয়েছি, কি করে হলো জানি না। একাত্তর বছরের বৃদ্ধ অচিন্ত আদক বলেন, আমরা তিরাশি সালে মামলা করেছিলাম, এখন চাকরি দিচ্ছে কি করে দিল জানি না। ষাট বছরে তো অবসর হয়, আর এই বয়সে কি করে চাকরি করব? এবিপিটি এর কেন্দ্রীয় সভাপতি মোহন পণ্ডিত বলেন, সারা ভারতবর্ষে এই ধরনের ঘটনা হয়নি। অবসরের বয়স পেরিয়ে যাওয়ার পর চাকরির নিয়োগপত্র দেওয়া হচ্ছে। সরকারি চাকরিতে ষাট বছর বয়স হলে অবসরের, সেখানে পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সীদের চাকরি দেওয়া হয়েছে। অনেকেই আমাদের ফোন করছেন, প্রধান শিক্ষকরা জয়েন করতে দেননি। উনিশশো তিরাশি সালে শিক্ষক প্রশিক্ষণ নিয়েছিলেন, কিন্তু চাকরি পাননি। তারা আদালতে মামলা করেছিলেন। দু হাজার চোদ্দ সাল থেকে তারা এফেক্ট পাবেন। চাকরিতে যোগ দেওয়ার পরই চাকরি চলে যাবে এবং পঞ্চাশ লাখ টাকা করে পাবে। এ এক অভূতপূর্ব ঘটনা। আমরা তদন্ত চাই, বিষয়টার সত্য উদ্ঘাটিত হোক। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, মারা গেছে এমন লোককেও নিয়োগপত্র দেওয়া হয়েছে, বাকিদের কারোরই চাকরির বয়স নেই। এমন একটা অকর্মণ্য সরকার চলছে, যাদের কাছে কোনো খবরই নেই কে মারা গেল, কে জীবিত আছে। হাইকোর্টের শিক্ষা সংসদের আইনজীবী ছিলেন, সেখানে কেন আপডেট তথ্য দেওয়া হয়নি? জনগণের টাকা এইভাবে অপচয় হচ্ছে। হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দী এ বিষয়ে এখনই কিছু বলতে চান না, যা বলার পরে বলবেন বলে জানিয়েছেন। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলেন, আদালত যে রায় দিয়েছে সেটাকে কার্যকর করা দায়িত্ব, সে রায়কে কার্যকর করেছে দপ্তর। তবে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে, দু হাজার তেইশ সালের কুড়ি ডিসেম্বর হাইকোর্ট রায় দেয় প্রার্থীদের নিয়োগ দেওয়ার। সেই মতো ছেষট্টি জনের নিয়োগপত্র ছাড়া হয়, যারা দু হাজার চোদ্দ সালের আটই আগস্ট থেকে এফেক্ট পাবেন। আদালতের নির্দেশ মতো এই নিয়োগ দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনারা আ- আপনারা কবে চাকরি পেলেন বা আহ, কবে কি? হুম।
সে সে তখন আসেনি সব।
হ্যাঁ, কি মানে কবে আপনারা অ্যাপ্লাই করেছিলেন আহ, চাকরির জন্য?
হ্যাঁ, কি হয়েছিল, কোথায় কি
আমরা তিরাশি সাল থেকে কেস করে আসি
হুম।
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্টে। সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে কুড়ি তারিখে, ইংরেজির কুড়ি বারো দু হাজার তেইশে রায়।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছেষট্টি জন ছিলাম।
সেই সময় কেন পাননি?
সেই সময় ওরা দেয়নি, রায়ই মানেনি কোনো সরকার, বামফ্রন্ট সরকারও মানেনি, তৃণমূল
কারা মানেনি এটা?
আপ- আপনারা আপনারা তখন কি তালিকাভুক্ত ছিলেন?
সরকারও মানেনি। তালিকাভুক্ত কিছু কিছু ছিল, তেমন প্যানেলটা ছিল আমাদের। তখন নিয়ম ছিল ইয়েতে বেসিক ট্রেনিংয়ের পুরো পার্সেন্টটাই দিতে হবে।
আচ্ছা।
তার গভর্নমেন্ট জিও ছিল যে অন্তত যতক্ষণ পর্যন্ত বেসিক ট্রেনিং থাকবে ততক্ষণ পর্যন্ত আনট্রেনিং চলবে না।
আচ্ছা।
কিন্তু সে নিয়ম ওরা মানেনি। তার সত্ত্বেও ওরা বলেছিল ফিফটি ফিফটি, সরকার বলেছিল, কিন্তু ফিফটি ফিফটিও করেনি। প্যানেলটাই দেখা গেল, পরে বার করে দেখা গেল যে পাঁচশো তিরানব্বই বেসিক ট্রেনিংয়ের প্যানেল আর একুশশো সাঁইত্রিশ হচ্ছে আনট্রেনিংয়ের প্যানেল। এই করে দেখা গেল প্যানেলটাও ভুয়া হয়েছে, প্যানেলটাও জাল, কোনো কোনো শর্তই মানিনি।
আচ্ছা, তারপর আপ- আপনারা কবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেন?
আমরা অ্যাপয়েন্টমেন্ট করলাম এই জানুয়ারিতে।
আচ্ছা, কি কি লেখা রয়েছে সেখানে?
হ্যাঁ, জয়েন করার জন্য স্কুলে, বাণী মন্দির স্কুলে জয়েন করার জন্য বললো বড় সাতসা বাণী মন্দির।
আচ্ছা,
তাহলে
তা সেই সেই হিসেবে আমরা এসআই অফিসে এসেছি সেটা জমা ফমা জন্য।
আ-
জয়েন করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জয়েন করতে এসআই অফিসে।
জয়েন স্কুলে? আচ্ছা,
এখানে আমাদের প্রায় অধিকাংশ সবাই করে ফেলেছে, আমরা পরে করছি কয়েকদিন।
এই একাত্তর বছর বয়সে এসে চাকরি।
হ্যাঁ, সেই একাত্তর বছর বয়সে চাকরি।
কিভাবে হবে? এমনি তো ষাট বছর তো একটা।
হ্যাঁ, চাকরি তো হয় না, একাত্তর বছর বয়সে চাকরি হয় না।
হ্যাঁ।
কীভাবে দিল বুঝতে পারছি না। আমরা ক্ষতিপূরণ একটা চেয়েছিলাম, হাইকোর্ট বলেছিল কমপক্ষে ছাব্বিশ বছর ধরে এরা যুদ্ধ করছে, এদের একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা। সে তো দেওয়ার কথা, সে তো দূরের কথা। এখন সে বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি। কীভাবে অ্যাপয়েন্ট করলো কি জানি, কোন নিয়মে করলো সরকার সেটাও জানি।
আপনাদের যদি এখন নিয়োগ করা হয় তাহলে কি আপনারা স্কুলে চাকরি করবেন?
চাকরি কী করে করবো, আমাদের তো সত্তর একাত্তর পার হয়ে গেছে, ষাটই তো রিটায়ার, রিটায়ারমেন্ট তো ষাটই, তা আমরা কী করে ষাটের ঊর্ধ্বে করবো?
হুম।
আপনাদের মনে হচ্ছে না হঠাৎ করে আমরা আপনাদেরকে নিয়ে এতদিন বাদে, যেখানে আপনাদের চাকরি পাওয়ার কথা বহুকাল আগে, সেখানে এতদিন বাদে আপনাদেরকে নিয়ে একটা ছেলে খেলা করা হচ্ছে এই বয়সে এসে দাঁড়িয়ে যখন আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা ধিক্কার লাগছে যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করলো। অ্যাপয়েন্টমেন্ট করার কথা নয়, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট এলো।
কিন্তু একটা কথা হচ্ছে সরকারি ইয়েতে।
কাকা, একটু কাকা, আ- আপনার নামটা, ওনার নামটা?
হুম। আমার নাম অচিন্ত্য শরণ আদক।
হ্যাঁ,
সেই সময় কি মানে কোনো দুর্নীতি হয়েছিল বা কিছু মনে করছেন যে সেই কারণে পাননি?
প্যানেলটাই তো মানা হয়নি, তো প্যানেলটাই মানিনি। একুশশো সাঁইত্রিশ তো হচ্ছে আনট্রেনিংয়ের প্যানেল, আর পাঁচশো তিরানব্বই হচ্ছে ট্রেনের প্যানেল, এই তো করা হয়েছিল। কিন্তু সে তাতেও সেসব মানিনি, কোনো কিছু মানিনি।
ঠিক আছে।
আপনার নামটা?
আমার নাম অচিন্ত্য শরণ আদক।
একটু একটু যদি বলেন।
আমাদের তিরাশি সালে আমাদের কেস, তখন থেকে বামফ্রন্ট সরকার আমাদের ট্রেন্ডদের ইয়ে মানেনি, আনট্রেন্ডদের বেশি করে চাকরি দিয়েছিল।
হ্যাঁ।
পরে প্যানেলটা জাজ ক্যান্সেল করে দিয়েছে। এখন কি করে অ্যাপয়েন্টমেন্ট হলো জানি না। এখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আমাদের এই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট এসছে। আমরা এসআই অফিসে এসেছি। আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে।
আচ্ছা, আর আহ, উম, আহ, কে আপনাদের অর্ডার টর্ডার কে দিয়েছিল এমনি? মানে জয়েনিং এর লেটার, লেটারে কার সই টই ছিল?
হ্যাঁ, জয়েনিং লেটার আমার চেয়ারম্যানের সই আছে,
কি নাম ছিল তার?
আচ্ছা।
শিল্পা নন্দী।
আচ্ছা আচ্ছা, আর আপনারা কবে তাহলে জয়েন করছেন?
আমরা এসেছি তো আজকেই জয়েন করতে।
আচ্ছা,
উনি যেটা অর্ডার দিয়েছেন যে এখানে এসআই অফিসে জয়েন করতে, আমরা এসআই অফিসে জয়েন করতে।
আপনার এখন বয়স কত?
আমার এখন বয়স চৌষট্টি।
যেখানে হাজার দিন ধরে শিক্ষকরা, আহ, রা- উম, হবু শিক্ষকরা রাস্তায় বসে রয়েছে, সেখানে একাত্তর বছর বয়সে, ষাট বছর বয়সে চাকরি পাচ্ছেন।
রাস্তায় বসে রয়েছে।
তা জানি না সরকার কিভাবে দিল, এটা আমাদের জানা নেই।
আপনার নামটা?
দীনবন্ধু ভট্টাচার্য।